রাত পোহালে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আগরতলার রবীন্দ্র কাননে চলছে প্রস্তুতি। তারই অঙ্গ হিসাবে সেজে উঠেছে রবীন্দ্র কানন। এ বিষয়ে উদ্যোক্তারা জানান, আগামী বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এই উপলক্ষে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটি হবে রবীন্দ্র কাননে। এতে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন। আবৃত্তি, নাচ, গান অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সন্ধ্যাকালীন এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান।
আগামীকালকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছি রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। তো আগামীকালকে প্রভাতী অনুষ্ঠানটি এখানে রবীন্দ্র কাননে হবে, স্থানীয় রবীন্দ্র কাননে ভোর 6:30 নাগাদ হবে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন। বাচ্চারা তাদের সমবেত আবৃত্তি, নাচ, গান ইত্যাদি পরিবেশন করবে। তার বাইরেও আমরা সন্ধ্যাকালীন অনুষ্ঠানের আয়োজন করেছি রবীন্দ্র ভবন হল নাম্বার 2-তে। ওইখানেও সন্ধ্যা 6টার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.